উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খোপ ডুবার ক্লেদ আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ উহারা চাহুক দাসের জীবন আমরা শহীদ দরজা চাই নিত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু

মোরা বলি হব আস্তিক হবে আল্লাহ মানুষে জান জানি হুতুম পেচারা কহেছে কঠোরে হইবে না আর সূর্য দয় কাকে তারে টাকে ঠকরাইবে না হক তার নক চঞ্চু ক্ষয় বিশ্বাসী কভু বলে না কথা তারা আলো চায় চাহে জ্যোতি তারা চাহে না কোয়ে উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মারা তার কাছে এক নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে সাত আসমান হতে তারা সাত রং রামধুন আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানি প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই উহারা চলুক উহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য ওরা আল্লাহ হবে সদাই মোদের অভাব রবে কিছুই নিত্য পূর্ণ প্রভু মোদের শকুন শিবার মতো কাড়া করে সবল সক্ষদের আল্লাহ রক্ষা করুন মোদের উপথে যেন না যাই কবু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক সব মানুষের মন তাহার আলোক প্রতিভাত হোক এই ঘর ঘরে পথে পথে দাঙ্গা বাহায় লুট করে যারা তারা তার তারা গুন্ডা দল তারা দেখিবে না আল্লাহর পথ ছিল নির্ভয় শুনির মল তারাবে দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেরা এরাই বস্য ফসল শস্য লুটে খায় ওরা চিরচেরা ওরা মাতৃষা তো সেই সর্বকাপ্য করিয়াছে দূর তোমাদের ছিল আত্মদান ওরা কাদা ছুড়ে মাধা দেবে ভাবে ওদের অশ্র নিন্দাবাদ ওরা ফুল ছুড়ে মারিব ওদের বলিব আল্লাহ জিন্দাবাদ আসসালাম আলাইকুম